না না, এটা ছেলের মেন সম্পদ কাটে নিছে, এটা কি কোনো জানতানো কথা নাকি?
খুবই ফানি হয়ে যাবে যে আপনি রাতের বেলা নিশ্চয় গার্ড পরে ঘুমাইতে যেতে পারবেন না।
অন্যের প্রতি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং রেসপেক্টের অভাব,
সংসার করতে না ভালো লাগলে করবে না, আলাদা হয়ে যাবে।
লক করে চাবি বা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট এটা আমার কাছে থাকবে, তো এইভাবে ইনসিকিউরিটিতে ভোগা যায় না।
মেন্টাল স্টেবিলিটি ঠিক রাখতে পারে না, তখন গিয়ে তারা এরকম একটা এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে।
এইভাবে এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেলার মতন বা অন্য কিছু করে ফেলার মতন আ এত বাজে মেন্টালিটি গ্রো করা উচিত না আমার মনে হয়।
না, এটা তো খুব খারাপ হচ্ছে, ছেলেরা ইনসিকিউরিটিতে ভুগতেছে, এটা ছেলের পুরুষাঙ্গ করে এটা কি কোনো কথা? এটা কি কোনো ইয়া হইতে পারে? এটা আইনত ব্যবস্থা নেওয়া উচিত অবশ্যই, আমি মনে করি আইনত ব্যবস্থা নেওয়া উচিত। হ্যাঁ, ওই মেয়েরও এমন কিছু করে দেওয়া উচিত ওই ছেলের সাথে যেমন করছে। না না না, এটা ছেলের মেন সম্পদ কাটে নিছে, এটা কি কোনো জানতানো কথা নাকি? এটা আমি মনে করি এই ইনসিকিউরিটিতে তো আমরা ভুগতে পারি, এই ইনসিকিউরিটিতে, রাইট? প্রতিনিয়ত এই ধরনের কাহিনী হইতেছে। যদি এরকম হইতো, আমরা তো সাধারণ মানুষ ভাই, আমি ঘুমায় আছি, যদি বিয়ে শাদী ভবিষ্যতে হয় তাহলে ইনসিকিউর না আমি? হ্যাঁ, অথবা এমন কোনো জিনিস আর লক টক করে রাখার কোনো সিস্টেম, চাবি শুধু আমার কাছে থাকবে, এমনও হইতে পারে। অথবা এই নিয়ে আইনত কোনো ব্যবস্থা নেওয়া উচিত, আমি মনে করি এটাই। হ্যাঁ, ওটা লক করে চাবি বা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট এটা আমার কাছে থাকবে, তো এইভাবে ইনসিকিউরিটিতে ভোগা যায় না। হ্যাঁ, যেটা লজিক্যাল। পুরুষের সম্পদ সব থেকে বড় সম্পদ যদি এভাবে কাটে নিয়ে যাওয়া হয়, এটা তো আসলে কি বলবো, ইনসিকিউরিটিতে ভোগা ছেলেদের। তো এটা ঠিক না, এটা আইনগত আইনগত ব্যবস্থা নেওয়া হোক এর ইয়াতে, ঠিক আছে, আমি এটাই মনে করি।
বিষয়টা খুবই সেনসিটিভ এবং আ নারী হিসেবে আমার লজ্জা লাগছে এই মুহূর্তে। এটা খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। আ ভালো না লাগলে বা অন্য কোনো ইস্যু থাকলে, স আ সংসারের মধ্যে অশান্তি থাকলে আ মিটিয়ে নেওয়া উচিত। দুজন দুজনের প্রতি সহনশীল হওয়া উচিত। আর তাতেও যদি কাজ না হয় তাহলে সেপারেট হয়ে যাওয়া উচিত। সেপারেশন এ যাওয়া উচিত। এইভাবে লাইফ টাইম ক্ষতি করে দেওয়ার মতন আ মানসিকতা আসলে মানে খুবই জঘন্য। সংসারের প্রতি মনোযোগী হতে হবে, ধৈর্যশীল হতে হবে। একই সাথে আ নারী যেমন তার সা হাসব্যান্ডকে বুঝতে হবে, হাসব্যান্ডও নারীকে বুঝতে হবে। বোঝাপড়া আ কথাবার্তা বলে বোঝাপড়া করতে হবে। আ এইভাবে এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেলার মতন বা অন্য কিছু করে ফেলার মতন আ এত বাজে মেন্টালিটি গ্রো করা উচিত না আমার মনে হয়।
মানে এই না যে আমি তাকে মানে এরকম একটা ক্রুয়েলিটি ক্রুয়েল কাজ করবো আর কি, তার একদম একটা অঙ্গই কাইটা ফেলবো, মানে এইটা তো কোনো সলিউশন না। এটা করলে যারা যেই মহিলারা বা যেই মেয়েরা বা যারা এটা করতেছে, এটা করে ভাবতেছে যে এটা করলাম এন্ড it's done, ব্যাপারটা কিন্তু তা না। এটা এটা করাতে কিন্তু সলিউশন হচ্ছে না। আসলে সলিউশনে যান, কারো একটা অঙ্গ কাইটা ফেলা কোনোভাবেই সলিউশন হইতে পারে না। It's not right thing to do actually. So আমার মনে হয় যে এটা করা কোনোভাবে খুবই ফানি হয়ে যাবে যে আপনি রাতের বেলা নিশ্চয়ই গার্ড পরে ঘুমাইতে যেতে পারবেন না। আপনি আপনার পার্টনার কি, আপনার পার্টনার হচ্ছে আপনার সবচেয়ে কাছের মানুষ এবং সবচেয়ে ট্রাস্টেড। আপনি যারে সবচেয়ে বেশি ট্রাস্ট করেন সে হচ্ছে আপনার পার্টনার। সেই জন্য তার সাথে আপনি বেড শেয়ার করতেছেন, মানে আপনি তার সাথে বেড শেয়ার করতেছেন, ফুটবলের গার্ড লাগাই নিতেছেন আপনি, মানে এটা খুব ফানি হয়ে যায় এবং এটা প্র্যাকটিক্যালি পসিবলও না। আপনি প্রত্যেকদিন এই কাজটা করতে পারবেন না, এটা সম্ভব না। এর চেয়ে ভালো আপনি হয়তো আপনার পার্টনারের সাথে আপনার যে কমিউনিকেশনের গ্যাপ হচ্ছে, যেটা নিয়ে আপনাদের বনিবনা হচ্ছে না, ওইসব বিষয় নিয়ে আপনি কথা বলতে পারেন, কথা বলে সলিউশনে আসতে পারেন।
আমার মনে হয় সব থেকে ভালো। কখনো কোনো পক্ষ থেকে আমরা চাই না যে এরকমের এক্সট্রিম পর্যায়ের একটা আহ আসুক শাস্তি, যে কেউ কারো জেনিটাল পার্ট বা খুন করে ফেলা, মেরে ফেলা, অঙ্গহানি করে এরকমের কাজ আমি মনে করি এটা করা উচিত। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় প্রচুর পরিমাণে আমাদের আহ সামাজিক অবক্ষয় হচ্ছে, যেটা শিক্ষিত হওয়ার পরেও আমরা অনেক খারাপ কাজ করছি, নিজেরা অন্যকে খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ করছি। সেটা একমাত্র হতে পারে যে সামাজিকভাবে সোচ্চার হওয়া, খুব বেশি করে হচ্ছে গিয়ে পাবলিক যে মিডিয়াগুলো আছে, মাস মিডিয়া, সেগুলোকে আসলে সামনে এগিয়ে আসা উচিত। এবং আমার মনে হয় এরা মানসিকভাবে একটু অসুস্থ হতে পারে, তাদের কাউন্সিলিং এর দরকার, যেটা আমার ব্যক্তিগত মতামত। ক্রাইসিস, যেটা ফ্যামিলি ক্রাইসিস তো আসলে দুই ভাবেই হতে পারে। দেখা যায় অনেক সময় জয়েন্ট ফ্যামিলিতে ছেলেমেয়েরা থাকছে বা বিয়ের পর বাবা মায়ের সাথে, সেখানে দেখা যায় যে ইনলজ এর কাছ থেকে অনেক রকমের অ্যাবিউজিভ আচরণ মেয়েরা দেখছে। কারণ যেটা হয় আমাদের সমাজের কনটেক্সটে মেয়ে গিয়ে কিন্তু ছেলে গিয়ে কিন্তু মেয়ের বাড়িতে থাকে না, বিয়ের পর একটা মেয়েকে গিয়ে কিন্তু ছেলের বাড়ির মানুষজনের সাথে অ্যাডজাস্ট করতে হচ্ছে। হোক সে এডুকেটেড একটা মেয়ে, হোক সে চাকরিজীবী একটা চাকরি করা একজন মেয়ে, তারপরও দেখা যায় এত ওয়েল কোয়ালিফাইড হওয়ার পরও সেই যুগ যুগ থেকে চলে আসা শ্বশুর বাড়ির শোষণ, এটা কিন্তু সব মেয়েদেরই মোটামুটি ভাবে সহ্য করতে হচ্ছে। যাদের করতে হয় না, যারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে বা যাদের শ্বশুর শাশুড়ি খুব ভালো ওয়েল এডুকেটেড, তাদের আমি বলবো এটা একটা ব্লেসিং। বাট যাদেরকে সহ্য করতে হচ্ছে শোষণ, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে কিন্তু মেয়েরা অনেক সময় সোচ্চার হয়ে যাচ্ছে, সোচ্চার হয়ে দেখা যায় হয়তো মেন্টাল স্টেবিলিটি ঠিক রাখতে পারে না, তখন গিয়ে তারা এরকম একটা এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে। ক্রাইসিস শুধুমাত্র একটা কারণ আমি বলেছি, ওয়ান অফ the reasons, আরো আছে। আমাদের সমাজে এখন যেটা দেখা যাচ্ছে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ প্রচুর পরিমাণে, বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার পরও তারা বাইরের ছেলে বা মেয়েটা দুই পক্ষেরই করে থাকছে। শুধু যে মেয়ে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে যাচ্ছে তা না, সেম ভাবে ছেলেরাও হচ্ছে। সো এই সমস্ত বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেও দেখা যাচ্ছে যে মানুষের মনে এজিটেশন বা রেজ এগুলো কিন্তু বাড়ছে, ক্ষোভ বাড়ছে যে ও আমার সাথে এরকমের করলো, আমার বাচ্চা কাচ্চা বা আমরা বিবাহিত এই থাকা অবস্থায় তো ওর প্রতি আমি একটা অ্যাকশন নেই, সেটা অনেক সময় এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে। ওই যে মেন্টাল স্টেবিলিটি ধরে রাখতে পারছে না মানুষ। তো এরকম আরো অনেক কারণ আছে। সোশ্যাল ব্যালেন্স ঠিক রাখতে পারছে না অনেকে, দেখা যাচ্ছে অন্য কাউকে হঠাৎ করে পছন্দ হয়ে গেছে, কিন্তু আমি তো বিবাহিত, বাট আমি তারপর একটা বিবাহের সম্পর্কে থাকার পর অন্য কারোর পেছনে যাবো, তার সাথে এনগেজ হবো, এই ব্যাপারগুলো তো আসছে। যে যেটা হচ্ছে বলবো সেটা হচ্ছে গিয়ে একে অন্যের প্রতি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং রেসপেক্টের অভাব, যার কারণে এই ব্যাপারগুলো হচ্ছে। এটা আমার পার্সোনাল মতামত।
সংসার করতে না ভালো লাগলে করবে না, আলাদা হয়ে যাবে। এরকম একটা কাজ তো করা ঠিক না। এটা তো ঠিক না। কারণ আমরা তো আপনার মা এমন একটা সমাজ সংসারে থাকি যেখানে সবাইকে নিয়ে থাকতে হয়। ঝগড়াঝাটি ঝামেলা হবে স্বামী-স্ত্রীর মধ্যে।
এটা তো মানে কি বলবো, এটা মানে এমন একটা কাজ যে ওই ছেলেটা তো জীবনই শেষ, ওর তো জীবনে আর কিছু নাই, মানে বেঁচে থাকা হয়েছে মানে জিন্দা লাশ হিসাবে বাইচা থাকবে। বলবো যে এরকম কাজ না করে আলাদা হয়ে যাক ভাই, আমার কি বলবো।
যেভাবে পরকীয়া বাড়তেছে দিন দিন, এই পরকীয়ার কারণে এই যে ঘটনা ঘটলো, আমার তা ধারণা জামাই পরকীয়া করলো বা বউ পরকীয়া করলো, তাই বলে এই ধরনের একটা একটা ঘটনা ঘটবে এটা কোনোভাবে কাম্য না। মিউচুয়াল সমাধান আছে, তাদের প্রয়োজনে সেপারেট সেপারেট হবে, প্রয়োজন আলাদা যাবে বোঝাপড়ার মাধ্যমে, প্রয়োজন তারা বসে সমাধান করে জিনিসটা। সেটা সমাধান না করে একজনকে মানে পার্মানেন্টলি এভাবে একটা অঙ্গহানি করা, এটা খুবই খুবই দুঃখজনক, এটা আসলে কোনোভাবে কাম্য না।